ওই হারাম দাদা, কি আর দোকান করি, মন দিল বেশি ভালো না। এই যে এর আগে দোকান করলাম, কত বিজনেস না ধরলাম, কোনো ডাই সাকসেস হয়ে না, কোনো ডাই সাকসেস হয়ে না। তার আগে যে সোনার দোকানে একবার দিছিলাম, গয়না বানাই দেয় সোনারটা, বাচ্চা নিয়ে কয় তামা বাড়ি, কি মাইর দেয় না খাইলাম। এবার গিরি গুড়ি ছড়িয়ে দিছাল। এখান থেকে ডাইরেক্ট একটা সিদ্ধান্ত নিছি, সোনার উপর বস্তু কোনো বানামুই না। এখানে যা গয়না বানামু সব লোহার, সোনার সিস্টেম এরকম না। সেরাটা রাখছি, সে সেরাটা রাখছি সকাল সকাল আইহো, এই সেরাটা আহে নাকি? এই কাম কি ঝাড়ু মারা কাম আমার করো নাকি? কাস্টমার তো দিয়ে আহে না, আর কি কাস্টমার আইবো? কি বান কাম করে দেই, কি বান শিখছিলেন। এই শ্বশুরের মাটি সম্পত্তি যা চাল সব বেশি জরিমানা দিলেন। আর সোনারও কাম না, সোনারও কাম আবার যা তালে করে না বেশি। আমি কি মানছি কি সোনারও দর্জি কাম এমনি, খালি তারিখের উপরে তারিখ, তারিখের উপরে তারিখ দিব খালি। তা আজকে আয়ো না কালকে আয়ো, কালকে আয়ো না পরশু আয়ো,
সোনার ভাই,
কি বানাবেন বহে নাকি? তারপরে শুনি বহেন যে
আমার মেয়ের গলার চেন বানান নাকশাল, আরেক জোড়া রিং বানান নাকশাল। তা সোনার ভাই, আমি বল সোনার ভাই বলে আমি দিয়ারম না, আমি টেহা দেবা না, বিল কত উঠবো?
হ্যাঁ রে চাচা, আমি সোনার উপরে কাম করিও না, আমি সোনার উপরে কাম করি না তো, আমি যা বানাই সব লোহা দেবে না।
লোহা দেবা নাইলে গয়না ভালো হবো না?
সোনার থেকে লোহার গয়না ভালো হবো বেশি, তার মানে কম পয়সায় জব্দখানা।
ভালো হবো, আমারও টেহা পয়সা কম কম, ইন্দিরা গয়না বানানিরও দরকার। আর জানো নি তো মেয়ে বিয়া দেওয়া মানে গাছ কাটা, কোনো মতে টাইনে টাইনে খালি তুমি নামে দিয়ে লইলো।
তা লিখলাম রিং আর যে চেন।
তাহলে হুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি নিলে হুন, আমি লোহা নিয়ে আহি।
হ্যাঁ লোহা নিয়ে আন তাহলে আমি লিখতে থাকি।
কাম হারছে, মালিক আজকে বকে নিহি, বেলা মেলা হয়ে গেছে গা, যাই দিহি।
ওই যে ওই যে ওই যে লোহার বাচ্চা এ পাইছে এখন। ওই আমি কি ঝাড়ু দেওয়ার বাদ হচ্ছি রে? তুই এত কোনে এখানে ঝাড়ু মারবার এসব এমরাই আয়, এমরাই হারাম দাদা, তোর কি খাইছি। ওই হারাম দাদা, দোকানের মালিক আমি না তুই? হারাম দাদা বেলা করে আছিস কে? কাম কাজ নাই আর না, দা কাম কর।
মাঝে তো রাগাইন গে, নতুন নতুন বিয়া করছে, বউ থেকে এবার মন ধরে।
ওই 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 যে হারাম দাদা কয় কি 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 কয়? ওই ওই হারাম দাদা, হারাম দাদা, বিয়া করো কি আমরা করি নাই রে? তুই একলাই বিয়া করছা, খালি বউ নিয়ে থাক। আর তোর দরমা দিয়ে কি এমনি রাখছি? সব কাম আমারই করন লাগে, কাম কর। চাচা হ্যাঁ নাকি এমনি কাস্টমার পাই না, তাও এটা পাইছি, লোহা নিয়ে গেল।
এই ধরুন ভাই, লোহা নিয়ে এসেছি আমি।
ওই কেইছে, এই তো লোহানি, এই লোহা ভালো করে খোলাবি।
কি?
চাচা দুদিন পরে এখন জানি।
তাহলে আমি যাই গা, গয়না ভালো করে বানাবেন করলে। তাহলে আমি গেলাম গা।
কাম হারছে আমার অনি ঠেলাই পায়খানায় জানাবো। মাজা আমি লোহা গলি এলাম না, আপনি গলায়
কোন যাবি?
কাজ সব করবার যামু।
যা, ফট করে আহিস, একটু কাম করে খেয়ে না পোলাহান।
দুই দিন পর।
হ্যাঁ বেটা না সঙ্গে দেন না কি করলাম নাকি না
টান হয়ে থাকার না, কাম করতাছি কি ডক করে আনা হেনে মাঝখানে খারাইছুন, এটা কি আমার দোষ?
কাম করতাছে,
কাম করতাছে।
কারণ পয়সা দিবা নিছি, গয়না নিয়ে গাইছুন?
এটা কাম হইলো। হ্যাঁ গয়না নিয়ে গাইতে হইছি।
আহেন তাহলে।
নল তাহলে কো গয়না কো?
হ্যাঁ দিবা নিছি। এই যে রিং,
হ্যাঁ
এই যে আন্নে গো এই গলার মালা শিকল,
দেন। তাহলে বিল কত হয়েছে?
বিল বেশিও নাই, এক হাজার টাকা দিলে হইব।
তাহলে আমি জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই ভাই, এই আপনি এখানে কি গয়না দিছুন? আমি দিয়ে গেছি আধা কেজি নে, ওর হচ্ছে পাঁচশো গ্রাম। দিনার তাহলে আমার মেয়ে বিয়ে দিলাম না আমি, জানেন?
কি বেকেল সুতা কাস্টমার আছে রে, ইয়া কি বেকেল সুতা পোলার কাছে মেয়ে বিয়া দিবা নিছুন? আধা কেজি রে পাঁচশো গ্রাম কয়, আধা কেজি পাল্লাতে আধা কেজি হয়, আর কম্পিউটারে পাল্লাই দিলে কথা পাঁচশো গ্রাম হয়, ওটা কি হইলো? কি আর তাহলে মেয়ে বিয়া হয় না আনের?
ও তাই নেহি, এত কিছু বুঝি না তো আমি, আবার লেখাপড়া করি নাই তো, অবনি তেল জায়গা।
হ্যাঁ হ্যাঁ জান জান।